জবাব দাও। চুরুলিয়া রাস্তা সারাইয়ের দাবিতে আমাদের অবরোধ চলছে, চলবে।
অপরাধ করেছে আজকে। আজকে রাস্তা যতক্ষণ নয় ততক্ষণ ছাড়া যাবে না গো। এই গর্ভবতী মারা ওখানে কাঁচার খেয়ে পড়ছে, শিশুরা ইঞ্জেকশন নিতে গেছে ওখানে কাঁচার খেয়ে পড়ছে। একটু চোখে দেখে না সরকার, দেখে না টিএমসি নেতারা, দেখে না। তারা কি পার হয় না? জনগণ কি পার হয় না? জনগণ খেপেছে বলে আজকে রোডে নেমেছি। আর জনগণ খেপেছে বলে রোডে নেমেছি। আর গর্ভবতী মারা পড়েছে বলে আজকে রোড অবরোধ করতে নেমেছি আমরা। কেন হবে? আমাদের বুকের মাঝ থেকে বালি চলে গেছে, কিন্তু রোড তাকাই না গো। কেন তাকাই না? কি জন্য, কি স্বার্থে তাকাই না? তারা কি যাতায়াত করে না? তারা কি আসা যাওয়া করে না? এই জন্য আজকে আমরা অবরোধ করেছি। আর যতক্ষণ না রোডের ফাইসলা হয় ততক্ষণ রোড ছাড়া যাবে না।
আপনার নামটা?
রোড বন্ধ থাকবে। আমার নাম পাপিয়া কাজী।